বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে।
তুমি আমায় ডাকলা না গো, তুমি রইলা দূরে।
আহ শরীরের অবস্থা ভালো না, গলার অবস্থা ভালো না, তাই নতুন কোনো গান উপহার দিতে পারছি না। আগের গানটাই রিলিজ দিলাম, আশা করি শুনে নেবেন।
তোমার হইয়া অবাক জ্যোৎস্না ডাকলো অচিন সুরে।
বিশেষ করে উদ্দেশ্য হচ্ছে যে সিনগুলো দেখানোর জন্য। অনেকে আছেন এরকম সুন্দর মুহূর্ত উপভোগ করতে পারেন নাই, তাদের উদ্দেশ্যেই আর কি ভিডিওটা আপলোড করা।
হাত ইশারায় ডাকে, কিন্তু মুখে বলে না।
আশা করি ভালো লাগবে, সবাই দেখে নেবেন।
আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরে ভাঙা চালার ভাঙা বেড়ার ফাঁকে অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে। হাত ইশারায় ডাকে, কিন্তু মুখে বলে না। আমার।